স্কুল ক্রিকেটের জাতীয় স্তরে বোলপুরের দেব। পারিবারিক অসচ্ছলতা থাকলেও নিজের জেদ এবং কঠোর পরিশ্রমের ফলে বোলপুরের ইয়ং টাউন ক্লাবের ক্রিকেটার দেব ঝা আন্তর্জাতিক ময়দানে। ক্রিকেট প্রশিক্ষক অরিজিৎ রায়ের তত্ত্বাবধানে থেকে সমস্ত প্রতিবন্ধকতা, অসচ্ছলতাকে হার মানিয়ে এগিয়ে চলেছে দেব। একাদশ শ্রেণির ছাত্র দেব ঝা ছোট্ট শহর বোলপুর থেকে স্বপ্ন দেখে আজ সে জাতীয় পর্যায়ের ময়দানে। বারো বছর বয়সে ক্রিকেট খেলায় হাতে খড়ি দেবের। বোলপুরের বুকে গর্বের সহিত দাঁড়িয়ে থাকা ইয়ং টাউন ক্লাব বোলপুরের ক্রিকেট কোচিং সেন্টার থেকেই দেব একা তার স্বপ্নের জাল বুনতে শুরু করেন। ক্রিকেট প্রশিক্ষক অরিজিৎ রায়ের হাত ধরে দেবের পথ চলা শুরু। আর্থিক অসচ্ছলতা থাকলেও সেসব কোনোদিনই দেবকে বুঝতে দেননি তার প্রশিক্ষক। বরাবরই পরিবারের পাশাপাশি দেবের অভিভাবকের মতোই থেকেছেন ক্রীড়া প্রশিক্ষক। স্থানীয় ক্লাব ক্রিকেট থেকে জেলা ক্রিকেট পর্যায়ে এবং জেলা পর্যায়ের স্কুল লেভেলের একের পর এক ধারাবাহিক পারফরমেন্স করে আজ জাতীয় ময়দানে বোলপুরের দেব।
তুমি চান্স পেয়েছো, প্রথমত তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আরও
কি এরপরে কি করতে চাইছো তুমি?
এরপর আশা আছে আরও বড় খেলবো, এখানে ভালো পারফরমেন্স করে আরও বেটার জায়গায় যাওয়ার চেষ্টা করবো।
যে তুমি ছোটো থেকে কোথায় খেলতে এবং কত বছর বয়স থেকে আরম্ভ করেছিলে খেলা?
আমি বারো বছর বয়স থেকে খেলা শুরু করেছি। আমার প্রথম ক্যাম্প এই ওয়াইটিসি। আমি ওয়াইটিসিতেই সব করেছি। আমার একটাই স্যার অরিজিৎ স্যার, অরিজিৎ স্যারই আমাকে সব শিখিয়েছে ছোটো থেকে। আমি বারো বছর থেকে ক্যাম্পে প্র্যাকটিস করছি।
আচ্ছা, তা কতটা সাপোর্ট পেয়েছো দাদার কাছ থেকে?
আমি দাদার কাছ থেকে অনেকটাই সাপোর্ট পেয়েছি। আমাকে মানে কিছুতেই কোনো রকম কিছু বাধা দিতে দেয়নি। বল ব্যাট সবই আমাকে নিজে থেকে দাদা দিত। আমার কোনো রকম কোনো অসুবিধা হতে দেয়নি স্যার ইয়েতে।
আচ্ছা, এর পরের প্রজন্মকে কি কি বলতে চাইছো তুমি?
আমি বলতে চাইছি যেন আরও ভালো আমি ওখানে পারফরমেন্স করে আরও ভালো জায়গায় যেতে পারি এখন। আর সেরকম কিছু না, বাস ওইখান থেকে পারফরমেন্স করে এসে আমি আর একটা বেটার জায়গায় খেলতে চাই।
আচ্ছা, তুমি কি এ- এখান ছাড়া আর কি কোথাও প্র্যাকটিস করো?
না, এখান ছাড়া আমি সেরকম কোথাও প্র্যাকটিস করি না। এমনি এখন কলকাতায় নর্মাল প্র্যাকটিস করছি, বাট আমার মেন ক্লাব সেটা, এখানে আমি প্র্যাকটিস করি সব।
তোমার খেলা কবে থেকে স্টার্ট হচ্ছে?
আমার হয়েছে দু হাজার উনিশ উনিশ আঠেরো থেকে আমার খেলা শুরু করেছি।
আচ্ছা, তুমি যে চান্স পেয়েছো কোথায় খেলতে যাবে?
আমি যাব হরিয়ানায়। হ্যাঁ,
সেখানে খেলা কবে থেকে?
খেলা চার তারিখ থেকে।
তোমার নাম?
আমার নাম দেব-ঝা।
কোন ক্লাস?
আমার ক্লাস ইলেভেন।
মতো তোমার এখান থেকে ছেলেটা চান্স পেয়েছে, ভালো জায়গায় যাচ্ছে, কতটা কেমন লাগছে তোমার?
আমি তো স্বভাবতই খুশি হওয়ারই কথা, সত্যিই খুব খুশি। এবং ও যখন ওর মুখ দিয়েই আমার প্রথম শোনা, আমি তো আর এটার মধ্যে অতটা আমার জ্ঞান তো আমি জানতাম না। স্কুল গেম সম্বন্ধে আমি শুনেছি, অতীতেও আরও অন্যান্য আমাদের বোলপুর থেকেও আরেকজন সম্ভবত বেশ কিছু বছর আগে সুযোগ পেয়েছিল, তো অনেক বছর পরও আমার ক্যাম্প থেকে পেয়েছে, তো সেটা আমার কাছে সত্যিই খুব আনন্দের। এটা আমার ক্যাম্পের সমস্ত ছেলেদের এবং গোটা বীরভূমবাসীর কাছে এটা আনন্দের, এটুকুই আমি আশা করি।
আচ্ছা, বীরভূম থেকে কি ও একাই যাচ্ছে খেলতে?
বীরভূম থেকে ওর কাছে যা শোনা, আরও বোধহয় আরও দুজন বোধহয় আছে, রামপুরহাট নয়, সিউড়ি সাঁইথিয়া, মানে ওটা আমি I am not sure কে কোথা থেকে, কিন্তু বীরভূম থেকে ওর কাছে শুনেছি আমি যে আরও দুজন স্যার আছে।
আচ্ছা। আচ্ছা, বোলপুর থেকেও একাই যাচ্ছে তাহলে?
বোলপুর থেকে এক।
আচ্ছা, এর পরজন্মকে কি বলতে চাইছো, কি আহ, কিভাবে বোঝাতে চাইছো বিষয়টা?
হ্যাঁ,
এই যে পরের যে জন্ম, এ কি বল কি বোঝাতে চাইছো?
পরের জন্য ওকে তো আমরা মানে ও বলে নয়, আমি আমার প্রতিটা স্টুডেন্টকে একটা কথাই সবসময় বলে এসেছি যে যা কিছু হয়ে যাক না কেন তুমি তোমার নিজেরটা বেস্ট করে যাও। এবার সবাই তো সবসময় সুযোগ সঠিকভাবে পায় না, ট্যালেন্ট অনেকের কম বেশি থাকে, তো সেই ট্যালেন্টকে পরখ করার মতো কিছু সময় থাকে, সময় একটা কথা বলে, তো ওর সেই সময়টা এই সময় এসেছে। তো এবার যদি সেই সময়ে যদি আরও ভালো করতে পারে ওর জন্য তো ডেফিনেটলি ভালো। আগামী দিনগুলো যেন আরও ভালো হয় সেটা আমি আরও আশা করব ওর শিক্ষক হিসাবে।
আচ্ছা, আপনার নাম এবং একাডেমির নাম?
আমার নাম অরিজিৎ রয়, আমি ইয়ং টাউন ক্লাবের গেম সেক্রেটারি এবং ওর ক্রিকেটের কোচ।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।